খুলনা নগরীতে সাম্প্রতিক সময় বেড়েছে গোলাগুলি, অস্ত্র নিয়ে মহড়া, হত্যাসহ অপরাধমূলক কর্মকাণ্ড। এতে নেতৃত্ব দেয় ১২ জন শীর্ষ সন্ত্রাসী সহ তাদের সহযোগীরা। এর মধ্যে শীর্ষ সন্ত্রাসী নূর আজিম সহ চারজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে খুলনা মহানগর পুলিশ। গ্রেনেড বাবুসহ বাকি আটজনকে ধরিয়ে দিতে পারলে পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছে Khulna metropolitan police KMP. KMP commissioner Mohammad Zulfikar Ali Haider বৃহস্পতিবার দুপুরে নিজ কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এই ঘোষণার কথা জানিয়েছেন। নূর আজিম ও তার সহযোগী রিয়াজুল ইসলাম ওরফে দাদা মিয়াকে অস্ত্রসহ গ্রেপ্তারের বিষয়ে এই প্রেস ব্রিফিং করা হয়। এ সময় সাংবাদিকরা বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর খুলনায় শীর্ষ সন্ত্রাসীরা বেপরোয়া হয়ে উঠেছে। কয়েকদিন পরপর কুপিয়ে ও গুলি করে আহত করা, চাঁদাবাজি, মাদকের কারবার ও হত্যাকাণ্ড বেড়েই চলেছে। সন্ত্রাসীরা প্রকাশ্যে অস্ত্র ও মোটরসাইকেলের বহর নিয়ে মহড়া দিচ্ছে, কিন্তু পুলিশ কেন প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে না? জবাবে পুলিশ কমিশনার বলেন, তিনি কেএমপির ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে সম্প্রতি সভা করে এসব অপরাধে নেতৃত্ব দেওয়া ১২ শীর্ষ সন্ত্রাসীকে চিহ্নিত করেছে। তাদের পুলিশের যে টিম ধরতে পারবে তাদের জন্য ৫০,০০০ থেকে ১.৫ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দেওয়া হয়। ওই ১২ জনের মধ্যে চারজনকে ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তিনি বলেন, শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুসহ আটজনকে ধরতে পারলে পুলিশের সেই টিমকে পুরস্কৃত করা হবে। এছাড়া পুলিশের বাইরে অন্য কেউ ধরিয়ে দিতে পারলে তাকেও দেওয়া হবে পুরস্কার। তবে অন্য সাতজনের নাম জানতে চাইলে অপারগতা প্রকাশ করেন তিনি। প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, গত ১ জানুয়ারি গোপন সংবাদের ভিত্তিতে পুরস্কার ঘোষিত শীর্ষ সন্ত্রাসী নূর আজিম ও তার সহযোগী রিয়াজুল ইসলামকে ঢাকা থেকে গ্রেপ্তার করে মহানগর গোয়েন্দা পুলিশ। পরে তাদের স্বীকারোক্তি অনুযায়ী খুলনা নগরীর দক্ষিণ টুটপাড়া ও পূর্ব বানিয়াখামার এলাকা থেকে একটি বিদেশি বন্দুক, একটি বিদেশি পিস্তল ও ৬ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে।
নুর আজিম নগরীর দক্ষিণ টুটপাড়া এলাকার শানু মোহরির ছেলে। তার বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি, মাদকসহ ১৩টি মামলা রয়েছে। রিয়াজুল নিরালা কাশিমনগর এলাকার বাবুল মাতুব্বরের ছেলে। তার বিরুদ্ধে হত্যাসহ ৩টি মামলা আছে। এছাড়া অস্ত্র উদ্ধারের ঘটনায় দুইজনের বিরুদ্ধে খুলনা সদর থানায় ২টি মামলা করা হয়েছে। Niamun Nakib, Bangaliwala news Bangla, Dhaka.